Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। এখন আমি এই সকালের কাজ পাকা গোবর দিচ্ছি। এই এই পাকা গোবর দিচ্ছি, রান্না বান্না করবো। আমরা সকালে রান্না হবে ডিমের পোচ করে ডিমের ঝাল করব আর olcopi bhaja. তাহলে আমি এখন গোবর দিচ্ছি, সবাই দেখতে থাকুন। আমি কাজগুলো সেরে নেই, সকালের কাজ। তাড়াহুড়ো কাজে, আর ওদিকে ঘরের কাজ হচ্ছে, এদিকে আর কাজে তাড়াতাড়ি আর হচ্ছে না।
এটি ঘরে জানতে ইট পড়ছে, সরকার তো একটা ঘর দিয়েছে, এই এ খাটতে হচ্ছে
সিঁড়িটা তো
যা কেরা হয়ে তা বন্ধুরা জানাবেন। এই আগামী কাল থেকে গান শুরু হবে, ভিতটা কমপ্লিট করলাম। সরকার থেকে একটা ঘর দিয়েছে, যাই ছোটখাটো ঘরটাই ভিতটা কমপ্লিট করলাম।
ওই দেখো মাছের খাবার, ওই দেখো পুকুরে মাছের
এখন আগামীকাল থেকে গান শুরু হবে। কিরম হয়ে সব বন্ধুরা জানাবেন। ইট বলতে পারে বাসা, হ্যাঁ কি করবা, ছোট মানুষ পারে না ও। হ্যাঁ পড়ে দেবা, এই সিঁড়িটা করে নিলাম আগে। হ্যাঁ ইট টিট বহার জন্য সিঁড়িটা করে নিলাম।
এই মুরগির ঘরটা খুলতিস, মুরগির ঘর দেখি মুরগি ডাকতেছে, ডিম পাড়িয়াস কিনা। এই যাও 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 যাও, কই ডিম পাড়েছে? কই কটা ডিম পাড়েছে দেখি, কই ডিম পাড়িনি। এই দেখো জলগুলো ময়লা হয়ে গেছে, ডিম পাড়িনি। তাহলে ঘরে ডিম আছে রাখা, ওই ডিম নিয়ে আসবো। এই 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 দেখো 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 কিরকম করে খাওয়ার জন্য, দেখো দেখো খাওয়ার জন্য সব কিরকম করে।
খাওয়া খাক, ঘর বাড়ি বাড়ি সব ভেঙে যাচ্ছে। মুরগির ঘরটা ঘর করতে হবে ভালো করে। চারটে ডিম ছিল ঘরে, তাই ডিমটা নিয়ে আসলাম, এখানে রাখলাম। ভাত বসাবো।
এবার লাল শাক দানা হবে না, দুটো গাছই দিকে না।
পাখাটা জ্বালিয়ে দিলাম, পাখাটা ধরে জ্বলতে থাক, আমি চালটা ধুয়ে নিয়ে আসি। বসিয়ে দিচ্ছি, ভাতটা বসিয়ে দিলাম। এবার বাগান তো একটা ওলকপি নিয়ে আসি, এই একটা ওলকপি তুলবো, বেশি আর তুলবো না, বাবা তোলা যাচ্ছে না, আর গাছের জ্বলতে জ্বলতে তো। এই বেগুন পাকা রাখিস, এই দেখো এই এই জায়গায় এই একটা এই একটা বেগুন আর ওধার একটা বেগুন রাখি,
এই দাঁড়া,
এই না এই একটা রাখিস, এই দুটো বেগুন রাখিস, এই বড় বেগুন, এই কালো এই মাংড়া বেগুন, ওই একটা আর এই একটা।
বাড়ির সবজি কিনতে হয় না, সবজি এই সবজিটা কিনতে হয় না, কপি সবজি গাজর। আলু তো তোলাই।
মাঝখান কেটে নি, olcopi bhaja খাবে বললো, জালি দিকে দিকে নেবো বাগানের বড় কপি। আমার রাস্তার ধারে বাড়ি তো, কোথায় রাস্তাতে গাড়ি গেলে আওয়াজ হয়, তাড়াতাড়ি কাজ করতে পারিনি আমি। এই ভাতের এইভাবে দিই, এইভাবে রেখে দিলাম, এই কেটে নিচ্ছি। এই পেঁয়াজটাগুলো কেটে নেবো, ঝাল পেঁয়াজ এইগুলো কেটে নেবো সব।
জলে দিই পরিষ্কার করে নিয়েছি। এবার বলটি স্কুলতে বাড়ি এসে একটু রসুন ছাড়িয়ে নিচ্ছি, সামান্য একটু আদা হলে হয়ে যাবে, অল্প ডিম, চারটে ডিম। ডিমগুলো ধুয়ে নেবো। ও বাসা, তুমি কি করছো গো? কি করছো? কড়াইটা উনুনে তুলে দেবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াই তেল দেবো। আগে ডিমের পোস্টটা করে নেবো, কাঠের গায়ে ডিম ভেঙে নিচ্ছি। এই দেখো, তেলে ছেড়ে দেবো। একটু লবণ দেবো উপর দিয়ে, একটু হলুদ দেবো। সবগুলো এইভাবে একটা একটা করে তুলে নেবো। হ্যাঁ, এইভাবে তৈরি করে নেবো। দেবো। আর বাচ্চা এখনো দেখিনি, বাচ্চা দেখিনি তো, তাহলে খাবো। নরম কুসুম তো উঠে যাচ্ছে। পরপর চারটে ডিম এইভাবে করে নেবো। দেখো সে পিটির উপরে আসবে। দেখো, স্কুল যাওয়ার কথা বললে কান্না করে। হ্যাঁ, স্কুল যাওয়ার কথা বললে আমার বাচ্চা কান্না করে। এই নরম নরম ভেজে নিলাম। কড়াই তেল দেবো, রসুনটা থেতো করে দেবো,
খাই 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 মুখে আমি খাই খাই
তুলে দেবো,
ও খাই মুখে মুখে খাবো।
পেঁয়াজ দেবো, ফটল, লঙ্কা, ডিম দেবো, হ্যাঁ জল দেবো, লবণ দেবো, হলুদ,
আচ্ছা পড়লে
হ্যাঁ
কি পড়ে তো এবিসি পড়লে একে চন্দ্র
শিল কাটানো হয়নি বলে শিল, এ অনেক দিন গাছ শিল, শাশুড়ির শিল। এই নোড়াটা নষ্ট হয়ে গেছে, তাই নোড়াটা আমি আবার কিনেছি। এই মশলাটা জলে মিশিয়ে ওর ওপর দিয়ে দেবো। এই জলটা এই হয়ে গেছে, ঢেলে নেব। এই রান্নাটা হয়ে গেছে। এবার আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কীরকম লাগে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, সাদা মতো রান্না করবো। দিয়ে দেবো, লবণ দেবো, হলুদ দেবো।
বলতিস কি এই আদা শুকিয়ে যাবে, আদা তুলে দিচ্ছি, আদাগুলো তুলে দেবো। এই জায়গাটা আদা আছে না ভালো, গাছ মরে গেছে, তুলে দিয়ে আবার মাটির তলায় দিয়ে আবার লাইন করে রেখে দেবো। মাটির তলায় না থাকলে আদা ভালো থাকে না, আদা বীজ বীজ আদা। এই আদা আবার তুলে আবার রুটি হবে, বৈশাখ মাসের দিকে রুটি হবে। রান্না করবা ওইগুলো
অনেক কিছু করবো তো,
তো তুলো হলো
এগুলো নেবো।
মাটি পড়া শাক দিয়ে একটা ঝাড়িয়ে মাটি পড়া শাক খাতে খুব সুন্দর লাগে।
আমি
মাটি বড় শাকটা কিরম জায়গায় হয়ে থাক, ওই জায়গায় পরে।
এই তো এই যে আদা তুলে আর থাকা রাখা যায় না।
এই ঢাকনাটা খুলে দেখবো কীরকম হয়েছে। এই জল বেরোচ্ছে একটু, খুন্তিতে এইভাবে দেবো। সেদ্ধ একটু কাঁচা কাঁচা ভাজা, সাদা সাদা ভাজা পছন্দ করে, বেশি এ ভাজা পছন্দ করে না। তেল দেবো সামান্য, হয়তো একটু জিরে ফোড়ন দেবো। বেশি সেদ্ধ হয়ে গেলে অতটা গালে পড়লে ইয়ে লাগবে না, তাই জন্য এই পরে দিচ্ছি ছাইটি। লাল লাল হয়ে গেছে।
দিয়ে দেবো এই তরকারি, তরকারি হয়ে গেছে। এবার সকালের খাওয়া দাওয়া হবে জমিয়ে। বাচ্চার ঠাকুরদা বেশি কড়া ভাজা খায় না, লাল লাল ভাজা খায় না, সাদা সাদা ভাজা খাবে। তরকারিগুলো সব হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এবারে ভাত খাবে, ভাত বাড়বো।
এই বাসা বাসা রে, হ্যাঁ দৌড় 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 দৌড়।
আস্তে আস্তে কপি ভাজা, কপি ভাজা যেরকম তুমি কাঁচা কাঁচা ভাজা খাচ্ছ সেই রকম ভাজা।
এগুলি কি? ওলকপি দিয়ে ভালো লাগে। হুম, ভালো হয়ে গেছে।
তাড়াতাড়ি এসো, ওই ধারে বসো।
কষ্ট কষ্ট করে তার
হ্যাঁ দেখছো, তাই হ্যাঁ হাত ধুয়ে গেছো, বসো। জুতো খুল দাও, জুতো খোলো।
পাঁচলে বাবা পাঁচলে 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 ভাই আয়।
হ্যাঁ বাচ্চা ডিম দেখাবে, ডিম খাবে, ডিম না। এই বাচ্চার পাতে লঙ্কা পুড়িয়ে দে, লঙ্কা ফেলে দে।
এ বাড়ির সবজি
বলো,
ওই টককে বড় ডিমটা দাও না।
বড় ডিমটাই তো দিছি
বিনা সার তো ভালো হয়।
এই আমি দুটো নেবো।
না, এইটা দেই আর এইটা দাদার দেই তাহলে।
এটা দাদা,
হ্যাঁ এটা দাদা।
ডিম বড় আছে একই ডিম।
ওটা মাকে দাও না দাদা।
হ্যাঁ বাচ্চা বড় ডিম খাবে,
দাদা ছোট ডিম খাবে।
মুরগির ডিম তো ওই জন্য ছোট ছোট ডিম। মুরগির ডিম, হাঁসের ডিম হলে বড়
হ্যাঁ তো পোলট্রির ডিম না তো, বাড়ির মুরগির ডিম না।
বাড়ির মুরগির ডিম।
ইয়া ইয়া, ছোল দাও, ছোল দাও না।
অত অত এ করতে হবে না, অত এটা ঝোলে ঝাল লাগবে।
ঝোল দাও, ঝাল লাগবে কোন আবার তোমার?
এমনি তুমি খাই না, একদম এইভাবে খাবে।
তুমি খাও এইভাবে খাও, টমেটো খাই নাও, ভাতগুলো সব খাই নাও আবার।
এইভাবে ভাত শাক দিয়ে বলো নাই, গায়ে বল থাকো না বলো। তত না।
তাড়াতাড়ি খাই নাও, তাড়াতাড়ি খাই নাও। বাসার গ্লাসে জল দাও, বাসার জল দিয়েছে তো, এই তো
দারুণ
হুম হুম
জান লেগেছে,
হুম
ঝাল লেগেছে,
দারুণ লেগেছে।
হুম
দারুণ লেগেছে।
দারুণ লাগিয়া বলেছিলাম না।
ডিম এবার রান্না করা ভালো।
আচ্ছা ভালো লেগেছে?
হুম,
তাই? ওরে বাবারে,
কিরকম লাগে টেস্টিং ভালো ইয়ে, দারুণ হইয়ে। হুম, এইবার রান্না করা ভালো। আমাদের দিতে হবে না। বাড়ির মুরগির ডিম আর বাড়ির সবজি ভালো লাগবে না? আর পুকুরের মাছ,
মুখে ডিম পারে না, ওই জন্য।
পুকুরের মাছ তার মারা যাচ্ছে না শীতের সময়। দারুণ লেগেছে।
ভালো।
হুম, দারুণ টেস্ট হয়েছে।
ভালো টেস্টি লেগেছে।
হুম, বন্ধুরা এটা বানিয়ে খাবে, তাহলে এটা বন্ধুরা বানিয়ে খাবা।
না cooking channel.
হুম
মিঠু খাওয়ার জন্য ডাক কি সকালবেলা, তারপর রুটি দিছি, খাইয়ে চুপ মারে বসে আছি।
হুম।
আজকে পর্বটা এখানে শেষ করলাম, আবার আগামী পর্বে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।